রহমান রহিম। আমার এই দোকান বিগত বারো সাল দুই হাজার বারো সাল থেকে আরম্ভ হয়েছে, কিন্তু এই দোকানটা এই মুহূর্তে আজ হইতে নতুনভাবে, নতুন উদ্ভাবনভাবে, নতুন আঙ্গিকে আমি আবার শুভ উদ্বোধন করার ইচ্ছা পোষণ করছি যে আল্লাহর রহমতে। এবং এখানে যাবতীয় মানে চায়না সে শুরু করে যেগুলো, যে মালগুলো মানে মানুষের প্রয়োজন, মানুষের লাগে, টাইলস থেকে শুরু করে টাইলস, স্যানিটারি আইটেম, এভরিথিং, সব বিদেশি আইটেম থেকে শুরু করে দেশি এবং বিদেশি সব আইটেমই এখানে পাওয়া যাবে। এরা জনসাধারণ, পুরো আপামর বাংলাদেশের জনগণের জন্য এই দোকান উন্মুক্ত। আর এই দোকানটা আমি, এই শোরুমটা থাকবে আমি সেবামূলক প্রতিষ্ঠান হিসাবে। আমি কিছু আল্লাহর রাস্তায় কিছু আমি ইনকামও করবো, আমার কিছু ডাল ভাতের জন্য ইনকাম করবো, কিন্তু আমি আমার যে গ্রাহক থাকবে তারা যদি আমার কাছ থেকে কিনে উনারাও উপকৃত হয়, উনারাও লাভবান হয়, আমি সেইভাবে এই দোকানটা পরিচালনা করবো। সম্পূর্ণ ইসলামী আইন অনুসারে আমার এই দোকান চলবে। আল্লাহর বিধান যে আছে, সেই বিধানের যে আইন আছে, সেই আইন অনুসারেই আমার এই দোকানটা চালানোর আমি আপ্রাণ চেষ্টা করবো। এটা আমার আল্লাহর রাস্তে আমার এক একক নিয়ত, আল্লাহর রাস্তার নিয়ত। আমার এই দোকানের নাম দেওয়া যায় মেসার্স রাব্বি টাইলস গার্ডেন। আমি মোহাম্মদ নান্নু আহমেদ, পুর বাজার, বিসিক রোড, মনিহার মার্কেট আমার দোকানের স্থাপনা। আমার number zero zero one seven two five nine three four six two one.